দামোদরে স্নান করতে নেমে তলিয়ে গেল এক সিভিক ভলেন্টিয়ার। বন্ধুদের সাথে বুধবার দুপুরে দামোদরে স্নান করতে নামে অভিজিৎ মণ্ডল। তারপরই ঘটে দুর্ঘটনা। রানীগঞ্জ ও মেজিয়া সেতু এলাকার এই ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। রানীগঞ্জ ও বাঁকুড়া মেজিয়া থানার পুলিশ তলিয়ে যাওয়া দেহ উদ্ধারে তল্লাশি অভিযান চালাচ্ছে বলেই সূত্রের খবর।
অফিসে বসেছিলাম, আমার কাউন্সিলর রঞ্জিত সিং, যাকে জ্যোতি সিং বলে, ওয়ার্ডের একটা সিভিক ছেলে কাজ ছিল, ওরা চান করতে এসেছিল পাঁচটা বন্ধু। তো বললো একটা ছেলে ডুবে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। ওর নাম অভিজিৎ মণ্ডল, বাবার নাম বিপদ তরুণ মণ্ডল, কানস্তুরিয়া বাড়ি। তো আমি নিজের কাউন্সিলর সঙ্গে এলাম আমরা দেখতে। তো এখানে বল্লভপুর আইসি সাহেব রয়েছেন, উনি বললেন আমরা চেষ্টা করলাম লোকাল ছেলেকে নিয়ে, বার করতে পারি নাই। এবারে আমরা খবর দিয়েছি রেস্কিউ টিমকে, ওনারা আসবেন, ওনারা বার করবেন। মেজিয়া থানা আছে, আমাদের বল্লভপুর থানা, দুজনা থানা মিলে এখানে দেখছেন ওটা কি করে যত তাড়াতাড়ি উদ্ধার করা যায় বডিটাকে।
রানীগঞ্জ থেকে সঞ্জয় যাদবের রিপোর্ট, 99 নিউজ বাংলা।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।